হ্যালো ভিউয়ার্স, আজকে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি wireless microphone. এটা আজকে আপনাদের আমি আনবক্সিং করে দেখাবো, এটা কিভাবে কানেক্ট করতে হয়, কিভাবে এটা থেকে ভয়েস রেকর্ডিং করতে হয় সেটি দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। এটার ভিতরে কি আছে খুলে দেখি আমরা। একটা মাইক্রোফোন আর একটা ওয়্যারলেস রিসিভার আছে। তো এটা মোবাইলে কিভাবে লাগাবেন এবং কিভাবে ভয়েস রেকর্ডিং করবেন সেটি দেখানো হবে এখন। তো এখানে যেটা আছে মাইক্রোফোনটি আমি বের করলাম। মাইক্রোফোনটি খুবই চমৎকার। এটার পিছনে একটি পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটিতে টিপ দিয়ে ধরে রাখলে এটা ওপেন হবে। তারপরে এটার ভিতরে একটি ওয়্যারলেস রিসিভার আছে, এটি আপনি মোবাইলের পোর্টে লাগাইলে এটা থেকে আপনি ভয়েস রেকর্ডিং করতে পারবেন। এটার সাথেও একটি পাওয়ার সুইচ আছে এবং ভিতরে একটি টাইপ সি পোর্ট আছে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজে চার্জ করতে পারবেন। এখানে পাওয়ারটি আমি চেপে ধরে রাখবো, ধরে রাখার সাথে সাথে কিন্তু এটি চালু হয়ে গেছে। এখন এটা থেকে কিভাবে আপনারা ভয়েস রেকর্ডিং করবেন, কিভাবে ফোনের সাথে কানেক্ট করবেন, দুইটি ডিভাইসের পাওয়ারটি প্রথমে অন করে নিব। মোবাইল ফোনে যখন কানেক্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার দুইটা বাতি সেমভাবে একই কালারের জ্বলতে থাকবে। এরপরে আমি এখান থেকে চলে যাব রেকর্ডিং অপশনে। রেকর্ডিং অপশনে আসার পরে এখান থেকে আমি রেকর্ডিং যেটা আছে সেটা প্লে করে দিব এবং আমার ফোনটা কিছুটা দূরে রেখে দিব এবং এটা থেকে আমি ভয়েস দিব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। তো এবার আমার রেকর্ডিং করাটা কিন্তু শেষ হয়ে গেল। এবার আমি এই রেকর্ডিংটা প্লে করে দেখি রেকর্ডিংটা আসলে কেমন হলো। এই যে শুনুন রেকর্ডিংটা কেমন হলো।
হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। তো এবার আমার রেকর্ডিং করাটা কিন্তু শেষ হয়ে গেল। এবার আমি এই রেকর্ডিংটা প্লে করে দেখি রেকর্ডিংটা আসলে কেমন হলো।
তো এটা কিন্তু খুবই চমৎকার একটি ভালো কাজ করতেছে মাইক্রোফোনটি। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না।